মেলা লোক নাই, কিছু নাই।
তো গাইজ আমরা যাচ্ছি হচ্ছে শুট করতে, এই যে ব্যাগ নিয়ে বের হয়ে গেছি।
আমি তুমি বাদ দে, ওইলা ওইলা বাদ দে, ভিডিও বন্ধ কর, ভর্তি করি।
আমি তুমি বাদ দে, ও আমি তুমি বাদ। তো গাইজ এই যে বাগান বাড়ির মধ্য দিয়া video বানাতে যাচ্ছি, ঠিক আছে?
এই যে গাইস video করার জন্য যাচ্ছি,
এই যে বাগান বাড়িটা দেখো, পুরা সুন্দর ভিউ, ঠিক আছে?
প্লেসটা দেখো একবার।
এই যে শুয়ের টোপলা, এটা চশমা টশমা সবই আছে, এই দেখো, দেখতে থাকো।
কি করবো চেষ্টা করি আমি
এই যে
তো গাইস সবাই video বানাতে যাচ্ছি নদীর পার। তো পরের বন্ধু এসেছিল, তো আমার দিকে জায়গাটা গুলো ভালো লাগিল একটু নদী পাড়ত, তো video টিডিও বানাই, বাড়ি যাবে কোনো পরে আরো। তো আমার ভিডিওটা তোমার সাথে থাকো। ওই যে সু তো গাইস আমার নদী পাড় মু প্যান্ট ট্যান্ট খুলানি video বানার জন্য। দেখ তোমার জন্য আমার কত কষ্ট করনি, হাফ প্যান্ট পিন্দি আছি।
প্যান্টটা খুলে
এই নদীটা এলা পার হমু, জাঙ্গিয়া প্যান্ট তোমাকে দেখি না নাই আমার।
দেখেন না না জাঙ্গিয়ে প্যান্ট।
তো আমার ব্লগটা তোমার সাথে থাকো। তো ওই যে মধ্য ধরে টিকর কোনার যাবো, সবুজ ঘাস ঘাস টাস আছে। তো এই যে আমার পার হই, তোমার আমার ব্লগটার সাথে থাকো।